আমরা কয়েকজন কচি কাচাকে নিয়ে বসেছি। তোমার নাম হচ্ছে অরিজিৎ? না না, হ্যাঁ অরিজিৎই তো।
হ্যাঁ
ও হচ্ছে স্টার জলসা, জি বাংলা, তারপরে আকাশ আট, সব জায়গাতেই কিন্তু সিরিয়াল করেছে বা করে, এখনও করে মনে হয়। এখন কোন সিরিয়ালটা করছিস? করে তো
হ্যাঁ, কোনটা করলাম? উড়ান। হ্যাঁ, উড়ান উড়ান উড়ান।
উনান বলে কোনো একটা সিরিয়াল, এটা কোন চ্যানেলে?
হ্যাঁ, স্টার জলসা।
স্টার জলসাতে একটা নতুন সিরিয়াল দেখবি উনান বলে, ওখানেও আছে। ও খুব ট্যালেন্টেড।
শুরু হয়, উড়ান শুরু হয়নি, হবে হবে।
উড়ান, উড়ান, আচ্ছা উড়ান বললি, আমি উনান উনান করছি। যাই হোক, আসলে আমি দেখি না তো ওই জন্য বুঝতে পারিনি। যাই হোক, উড়ানে তোমরা ওকে দেখতে পাবে। অরিজিৎ খুব ট্যালেন্টেড ছেলে। এর আগে কোনো সিরিয়ালের নাম বল যেটা একটু পপুলার ছিল।
গোধূলি, গোধূলি আলাপ, আলাপ আলাপ,
গোধূলি বলে, গোধূলি বেলা পড়ে যাবে। আরে আর কোনো সিরিয়াল?
গোধূলি আলাপ, টুম্পা অটোয়ালি, শ্রেয়সী, বিয়ে।
আরে ভালো করে বল রে ভাই। টুম্পা চামেলি, ও সরি, অটোওয়ালি,
গোধূলি আলাপ, টুম্পা অটোয়ালি, শ্রেয়সী, নাম না একজনের, এটা সিরিয়াল। তারপর আমি নিয়ে ঘুরে ভক্তির সাগর, বিয়ের ফুল,
বিয়ের ফুল, ও এটা উড়ান।
আর হচ্ছে এটা উড়ান।
তাহলে উড়ান সিরিয়ালটা সার্চ করে পেয়ে যাবি একদম। অল the best ওর জন্য, তাই তো? তো অরিজিৎ একটা, অরিজিৎ মানে কিসের কিসের আওয়াজ করে আমরা শুনে নিই কেমন আগে। চলো অরিজিৎ ফার্স্ট। এটা কিসের আওয়াজ? কাক?
মা গরু ব্যবসায় ভালো বের করতে পারি।
এটা গরুর আওয়াজ ছিল। শোন শোন আগে শোন।
ভেড়া।
ও ভেড়া, আচ্ছা গুড ট্রাই কিন্তু।
মা মা মা।
না ভালো চেষ্টা করেছি না, এক এক করে আসবো, তোমার কাছেও আসবো। এবার চলে আসবো সৃজনীর কাছে। কিছু একটা, কিছু একটা, ঠিক আছে।
আমি কিছু একটা পারবো। আমি করবো।
তুমি not allow, বাচ্চারাই শুধু অ্যালাউ। হ্যাঁ চলো, না না শুভ কর কর কর, না ও বাচ্চা ছেলে, বলো বলো। আর কিছু, আর কিছু না, এটা ওর পালা, ওর পালা। তুই তো দেখছি ছাড়ছিসই না, তোকে ধরেছে নাকি ভেড়া, ভেড়ার ভূত। তারপরে আরে হ্যালো তো পরে করবি,
হ্যালো।
ওটাই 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 ওটাই।
দাঁড়া।
নেক্সট হচ্ছে আমি কিছু পারবো না।
নেক্সট হচ্ছে তুমি। ও কিন্তু আওয়াজ করলে এক্ষুনি ফাতালি।
কে
তুমি তুমি এক্ষুনি করলে তো মানুষের আওয়াজ করলে।
কি করলাম?
Very good. এবার তুমি, তুমি কিছু একটা, হ্যাঁ নয় করো,
কি করবো?
হ্যাঁ যা খুশি।
পারবো না।
এটা কি ছিল?
ওরা
এই না না শুনি শুনি শুনি, এটা কি ছিল রে?
লাফা লাফা।
এটা কোনো একটা পাখি আছে জানিস তো, এরকম আওয়াজ করে। আচ্ছা যারা ভিডিওটা দেখলে তারা কিন্তু কমেন্ট করে জানি ওটা কিসের আওয়াজ হতে পারে।
গলা
এটা
ছাগলের আওয়াজ।
তা হতেই পারে, তাই ছাগলের শরীর খারাপ তো।
ঠান্ডাতে গলা ধরে গেছে।
হতে পারে, হতে পারে।
ঠান্ডাতে গলা ধরে গেছে।
You are so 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 সঠিক। এবার তোমার পালা। আরে স্যার না, দূরে গিয়ে বস, দূরে গিয়ে বল, বল।
বা বুড়ো বুড়ো তুমি দূরে যাও, বুড়ো যাও।
চ, সবাই চুপ, সবাই চুপ।
ও শিয়াল, বুড়ো শিয়াল।
এটা মারাত্মক কিন্তু, এরকমই ভাবেই ভৌতিক সিরিয়ালগুলো বা সিনেমাতে কিন্তু আওয়াজ হয়। এই ব্যাটাকেই মনে হয় হায়ার করে এই সিনেমাগুলোতে। আর কিছু, আর কিছু?
স্যার কাউকে ভয় দেখানোর জন্য, স্যার কাউকে ভয় দেখানোর জন্য একে পুরো
একটাই, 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 ঠিক আছে।
এবার আমি করব,
পারফেক্ট।
হ্যাঁ,
একদম।
এবার আমি করব।
এর নাম হচ্ছে, তোর নাম কি?
শিয়াল, শিয়াল
প্রাঞ্জল মজুমদার।
আচ্ছা, প্রাঞ্জল মজুমদার। তোমার নাম?
আমি করব।
হ্যাঁ হ্যাঁ, আসবে এবার, দাঁড়াও।
সৃজন মসি।
সৃজন বক্সি।
সৃজনী, সৃজন, সৃজনী।
না মসি,
আচ্ছা মসরি, আচ্ছা আচ্ছা মসরি।
ও স্যার সৃজন, সৃজনী।
হ্যাঁ সৃজন, সৃজনী, ঠিক পয়েন্ট ধরেছে।
দন্তার নয় দীর্ঘি।
দীর্ঘ দীর্ঘই মধ্যম নয়।
সৃজন মসি। হ্যাঁ। না আমার দন্তার নয় দীর্ঘি।
সৃজন মসি।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। এবার তোমার পালা।
এখন দেয়ালে লেখা থাকে না, আমি ভাববো গিয়ে দীর্ঘি দিয়ে আসবো।
এই আচ্ছা, কিভাবে বসে আছে দেখো না, দেখো দেখো।
স্যার মনে আগে জুম করছে, স্যার মনে আগে জুম করছে রে।
আরে তো ও বসে আছে, দেখাবো না। দেখ, আরে কিসের আওয়াজ তো বল।
কিসের আওয়াজ? মুরগি, হ্যাঁ মুরগির আওয়াজ। কি মুরগি?
মুরগিটা স্লো মোশনে চলছে আর মুরগিটা কুকুর কুকুর বলে চেঁচাচ্ছে, আর কুকুরটা বউ বউ বলে ডাকছে। আরে এই কুকুরটা বৌমা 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 বৌমা, এদের হলো। আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি পারবো, আমি আরেকটা পারবো।
পাগলা কুত্তায় কামড়াচ্ছে।
আরে ঠিক আছে, আরে ঠিক, শান্ত শান্ত শান্ত।
আমি আরেকটা পারবো।
আচ্ছা আচ্ছা, প্রাঞ্জল প্রাঞ্জল ভাবছে, চল। এটা কুকুর তো,
এটা কি
নাইস, ভেরি গুড। এ কিন্তু আছে, ট্যালেন্ট আছে, একদম বড় সড় ট্যালেন্ট।
ট্যালন?
এই তুমি ট্রাই করবে সৃজন? বলো।
ও স্যার আমি ফোনে দেখছি অনেক।
আমি
ও দাঁড়িয়ে ট্রাই করবে ছেলে। ও আচ্ছা, ও ওয়াও, ব্যাংক ছিল তো, নাইস, বাহ, ভেরি গুড।
হ্যাঁ
কিন্তু খুব সুন্দর করেছে কিন্তু, ভেরি গুড, ভেরি গুড, খুব ট্যালেন্টেড এরা সব। তাহলে চলো এবার চলে আসি ফাইনালি তোর কাছে,
বউ করে আমার গলা
কি রাখবো?
যা তোর মন চায়, চলো।
এটা আমি
আরে এটা কিন্তু কেউ করেনি, এটা কিন্তু সহজ ছিল, কেউ করেনি। আর
ওটাই পারবো।
আমাদের একটা স্নোই বিল্ডিং আছে উড়ে এলাম।
আর কি রাখবো?
না না, আমি ক্যামেরা
না, ওটা তো তুমি আওয়াজ করছো।
আমাকে দাও, আমাকে দাও, আমি বড়াই
আমি ধরবো नहीं नहीं
না স্যার আওয়াজ করছে ওটা।
নেই ভাই।
না, আমার এই ঠিক আছে বন্ধু।
ও স্যার, ওর জামাটা দেখুন, একদিকে গোজা একদিকে।
এনিওয়ে, কিছু বলবে? তাহলে তোমাকে আমি বলবো যে কুছ না কহো, কুছ ভি না কহো।
ও স্যার, আমি ফোনে দেখছি মানে কেউ কি টেবিলের বা ইংরেজি বলতে পারবে?
আকাশটা দাদা দারুণ দেখাচ্ছে, আকাশটাকে একবার দেখাও।
একজন বলছে টেবিল, তখন একজন বলছে, আমি বলছি কি বলে ট্যাবল।
ট্যাবল।
টেবিলের বাংলা যদি আমি বলি যে, হ্যাঁ বলো বলো বলো।
ট্যাবল।
কোন দিক ঘুরাচ্ছিলিস না?
আরে এদিকটা দেখো কি সুন্দর
ভিউ দেখো, ভিউ ভিউ
ওয়াও।
সৃজন ভিউ।